এই ষোলো বছরের আগে আওয়ামী লীগ কৃষিখাতে যে দুর্নীতি করেছে সেগুলো বলবো না, শুধু ষোলো বছরে যে দুর্নীতি করেছে তার দু একটি মেসেজ আমি আপনাদেরকে দেব, তারেক রহমান যে বার্তা দিয়েছেন। প্রথমে হচ্ছে রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের দাম মান যাচাই করতে গিয়ে সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের একটি ছয়তলা ভবন আওয়ামী লীগের সময় নির্মাণ করতে গিয়ে একটি ছয়তলা ভবন নির্মাণ করতে গিয়ে সেখান থেকে আওয়ামী লীগ একশো আটান্ন কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং কৃষি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায়ে সুবিধা বঞ্চিত কৃষকদের বিনামূল্যে ধানের চারা রোপণের জন্য রাইস ট্রান্সপ্লান্টার, কম্বাইন্ড হারভেস্টর, বালাইনাশক সার ইত্যাদিতে কৃষকদের যে প্রণোদনা ছিল, প্রণোদনা দেওয়া হয়, গত পনেরো বছরে আওয়ামী লীগের নেতাকর্মী ব্যতীত এই প্রণোদনা অন্য কোনো কৃষক পায়নি। গত ষোলো বছরে প্রান্তিক কৃষকদের জন্য বিনামূল্যে যে কৃষি যন্ত্রপাতি দেওয়ার কথা ছিল, সেই যন্ত্রপাতিগুলো আমাদের যে অরিজিনাল যে কৃষক, প্রান্তিক যে কৃষক, যে প্রকৃত কৃষক, তারা পায়নি। পেয়েছে কারা? শুধু আওয়ামী লীগ ঘরানার যে কৃষক বা আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের আত্মীয় স্বজনরাই শুধু পেয়েছে। এছাড়া কোনো ব্যক্তি, কোনো প্রকৃত কৃষক এই ধরনের কোনো বিনামূল্যে কোনো প্রণোদনা মতামত উপেক্ষা করে উচ্চ দরে যন্ত্রপাতি কিনে বাজার যাচাই না করে গ্রামের প্রতিটি পয়েন্টে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে, যেখানে কৃষকরা ন্যায্য মূল্যে তাদের শস্য বিক্রি করতে পারবেন। আজকে হয়তো আপনি শসা চাষ করছেন অথবা ধান চাষ করছেন, আপনার খরচ হচ্ছে কড়া প্রতি এক হাজার টাকা, এক মণ ধান ব্যয় খরচ হচ্ছে এক হাজার টাকা, আপনি বাজারে গিয়ে বিক্রি করছেন ওই আটশো অথবা নয়শো টাকা, মন প্রতি আপনার লস হচ্ছে একশো থেকে দুইশো টাকা। তাহলে কৃষক কি করে কৃষিকাজ করবে? এই জন্য বলা হয়েছে আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে প্রত্যেকটি পয়েন্টে ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে, যাতে কৃষকরা লোকসানের সম্মুখীন না হয়। আরেকটি কথা বলেছেন, প্রত্যেকটা কৃষককে কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। শস্য বীমা বলতে আমি যতটুকু বুঝি সেইটুকুই আপনাদের বোঝানোর চেষ্টা করব।
আমাদের দেশে হয়তো দামি দামি শস্য আমরা চাষ করি না, তার মধ্যে যে দুইটি আছে আমি সেইটি নিয়ে আলোচনা করব। আখ চাষ করতে কিন্তু ব্যাপক টাকা খরচ করতে হয়, আখের চাষ করতে অথবা ভুট্টা, এই ধরনের চাষ করতে কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়। আপনি ধরেন একটি পাঁচ একর সম্পত্তিতে আপনি আখের চাষ শুরু করলেন, সেখানে হয়তো আপনার পাঁচ লাখ টাকাও খরচ হয়ে যেতে পারে। আপনি চাষের আগে আপনি ওই ক্ষেতটাকে আপনাকে শস্য বীমার আওতায় নিয়ে আসলেন যে আমার এখানে আখ চাষ করতে পাঁচ লক্ষ টাকা খরচ হবে, এই ধরনের একটি বীমা যদি আপনি করেন, আল্লাহ না চাইতো যদি আপনার ওই আখ কোনো বালাইয়ের কারণে, কোনো রোগের কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি চাষটা করে শেষ পর্যন্ত গেলেন, যদি বিমার আওতায় না থাকে তাহলে তার পাঁচ লাখ টাকাই তো আপনার লস। হয়তো বিক্রি করে দুই চার বিশ হাজার পঁচিশ হাজার টাকা আপনি আয় করতে পারবেন, তাতে কি আপনার টাকা আসবে? আসবে না। এই জন্য বলা হয়েছে বিএনপি যদি ক্ষমতায় আসে এই কৃষকদেরকে শস্য বীমার আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। এবং তারেক রহমান আরেকটি কথা বলেছেন, আপনাদের মনে থাকার কথা, যারা বয়োবৃদ্ধ কৃষক, আমাদের চেয়ে ম্যাক্সিমাম এখানে বয়োবৃদ্ধ। জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় আসার পরে তিনি চিন্তা করলেন চুয়াত্তরের দুর্ভিক্ষের পরে বাংলাদেশে অর্থকরী টাকা পয়সা কানাকড়িও ছিল না, যে এই দেশটা কিভাবে পরিচালনা করবেন, এই দেশের মানুষ না খেয়ে মারা গেছে, অনাহারে মারা গেছে, বিয়ে দিতে না পেরে বাবা আত্মহত্যা করেছে, মেয়ে ছেলে বিয়ে করতে না পারে ছেলে আত্মহত্যা করেছে, চুয়াত্তরের দুর্ভিক্ষের পরে এই ধরনের ঘটনা করেছে, এখান থেকে উত্তোলনের কি উপায়? জিয়াউর রহমান তখন চিন্তা করলেন যে বাংলাদেশে একটি পথ আছে, যেটা হচ্ছে কৃষি খাত, এখান থেকে আমার উন্নয়নের দ্বার প্রান্তে যেতে হবে। এবং জিয়াউর রহমান চার বছর এক মাস দশ দিন ক্ষমতায় ছিলেন। এই চার বছর এক মাস দশ দিনের মধ্যে আমার মনে হয় তিনের দুই অংশ সময় দিয়েছেন কৃষির উপরে। আপনারা দেখেছেন যে হাজার হাজার কিলোমিটার তিনি খাল খনন করেছেন এই কৃষিখাত উন্নয়নের জন্য। সেই দিন তিনি চার বছরেই কৃষিখাতের